নমস্কার দর্শক বন্ধুরা, Dashabhuja Maa Vlogs-এর তরফ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি কোজাগরী লক্ষ্মী পুজোর ঐতিহ্য ও গল্প। সংক্ষেপে এর উৎপত্তি ও মানে বলা হচ্ছে। কোজাগরী শব্দটি এসেছে কোজাগরী বা কে জাগছে অর্থ থেকে। কোজাগরী লক্ষ্মী পুজো মূলত আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়, যা বাংলার বিশেষ একটি পূজা। এই রাতে সবাই অক্ষর জাগরণ করে দেবী লক্ষ্মীর আরাধনা করেন। বিশ্বাস করা হয় যে লক্ষ্মী দেবী ঘরে এসে দেখেন কে জেগে আছে এবং যাদের জেগে থাকতে দেখেন তাদের হাতে ধন সম্পদ দেওয়া হয়। ঐতিহ্যগতভাবে কোজাগরী লক্ষ্মী পূজা শস্যের ফলন ও ধন সম্পদের প্রার্থনা হিসাবে পালিত হয়। এটি বাংলার কৃষি সমাজের মধ্যে গভীরভাবে প্রথিত, যেখানে শস্য কৃষির সফলতার জন্য এবং সংসারে সৌভাগ্যের আশায় পুজো হয়। পুজোর স্থান কলাপাতা, টাকা, ধান, পান, হলুদ, স্বর্ণমুদ্রা ইত্যাদি দিয়ে সজ্জিত করা হয়। কেউ কেউ পাশা খেলা বা অক্ষ ক্রীড়া করেন, যা লক্ষ্মী দেবীর কৃপার প্রতীক বলে মনে করা হয়। বাঙালি হিন্দুরা এই পূজাকে ঘরানাত্মক ও সামাজিকভাবে গুরুত্বপূর্ণ মনে করেন, যেখানে নারী পুরুষ উভয়ই অংশ নেন এবং বিভিন্ন আঞ্চলিক আচার অনুষ্ঠান পালিত হয়। উদযাপনের মধ্যে দিয়ে দারিদ্র্য দূর হয়ে সৌভাগ্য ও সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয়। আসুন শুনে নি কোজাগরী লক্ষ্মী পুজোর পাঁচালী। শরৎ পূর্ণিমার নিশি নির্মল গগন, ধীরে ধীরে বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে বিনা হাতে আসি মুনিবর, হরিগুণ গানে মত্ত হইয়া বিভোর। গান সম্বরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করে মুনি আসিলে হেথায়? কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমার বিদিত। সুখেতে আছয়ে যত মর্তবাসীগণ, নানা দ্রব্যে পূর্ণ তরী বাণিজ্যেতে গেলা। গর্বিত জনেরই লক্ষ্মী সইতে না পারে, সর্বদুঃখে দুঃখী মাগো করেন তাহারে।
বাড়ি গেল, ঘর গেল, ডুবিল পূর্ণ তরী, চলে গেল ভ্রাতৃভাব, হলো যে ভিখারি। কি দোষ পাইয়া বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে, বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে। নানা স্থলে নানা ছলে ঘুরাইয়া গানি, অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থান দিলেন আনি।